হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back my channel Tabassum's Diary. আমি আজকে একটা জরুরি কাজে কাতালগঞ্জ যাচ্ছি। সো কাতালগঞ্জ যাওয়ার সময় কি কি রোড ক্রস করতে হয় সেটাই আপনাদের শেয়ার করছি। মানে শিল্পকলার সামনে হয়ে গেলে প্রথমে এখন আমরা গোলপাহাড়ের রোডটা ক্রস করতেছি।
তো কিছু ইম্পর্টেন্ট কেনাকাটা ছিল, তো কেনাকাটা করে আসলাম।
এখন গোলপাহাড়ের রোড ক্রস করতেছি। এই সাইডে এখানে ডান বাঁয়ে গেলে হচ্ছে আপনার মিমি সুপার মার্কেট আছে, আখনি প্লাজা আছে, বাঁয়ে গেলে ফরচুন মল পাবেন। আর আহারে গাড়ি আসলো, আপনারা এদিকে যে গিটার দেখতে পাচ্তেছেন, এটা আইয়ুব বাচ্চুর স্মরণে চিটাগাংয়ে করা হয়েছে এই যে গিটারটা। এদিকে ডানে হচ্ছে চিটাগাং মেডিকেলের রোড। এখন সোজা যাচ্ছি। এখানে টেস্টি ট্রিট আছে, কিচেন এসে আছে। চিটাগাংয়ের মোস্ট রিজনেবল প্রাইসের রেস্টুরেন্ট ইম্পালা। এখানে সব ধরনের চাইনিজ কুসিনিগুলো পেয়ে যাবেন আপনারা। স্যুপ স্যুপ আছে, অন্তন আছে, ফ্রাইড রাইস আছে, বিভিন্ন ক্যাশনাট সালাদ আছে আছে মানে আপনারা কুসিনিগুলো পেয়ে যাবেন চাইনিজ। এই রোডটা আমার অনেক প্রিয়, কজ এখানে একটু গাছগাছালি আছে, ছায়াযুক্ত রোড এই সাইডটাতে। এটা প্রবর্তকের মোড়টা ক্রস করে যাচ্ছে। উৎসব উৎসব বাচ্চাদের অনেক প্রিয়। এখানে একটা সুপার শপ প্লাস হচ্ছে কি এখানে খেলার কিছু জোন আছে। আল হিদায়া স্কুল। চিটাগাঙ্গে বেস্ট যদি কোথাও টেস্ট করায় সেটা হচ্ছে শেভরন। এই শেভরনই আসলে মেইন। কিছুক্ষণ আগে মেট্রো ক্রস করেছি। চিটাগাংয়ের মধ্যে চিটাগাংয়ের সব ধরনের টেস্ট কিন্তু শেভরন আর হচ্ছে কি মেট্রো, এই দুইটা জায়গায় ভালো রিপোর্ট আসে। সো যাদের কোনো রোগ শোক আছে তারা এখানে গিয়ে আসতে পারে। আর এই বেলুনগুলো তো অনেক ভালো লাগে, কালারফুল। এখানে বেচলো না।
সো চিটাগাঙ্গে যারা আছেন মোটামুটি তারা হয়তো এই রোডগুলো চিনেন, আর যারা চিটাগাঙ্গে ঘুরতে আসেন চিনেন না সহজে কে কোন দিকে যাবেন, কোন রোড ক্রস করবেন, তাই দেখানোর জন্যই আসলে বেসিক্যালি ভিডিওটা করছি। এখন হচ্ছে আপনারা এখান থেকে যদি বেলভিউর একটু সামনে বায়ে গেলে এই সাইড দিয়ে আপনারা সুগন্ধা চলে যেতে পারবেন। সুগন্ধা থেকে আবার মির্জাপুর ক্রস করা যায় এই সাইডে। চিটাগাঙ্গের ক্রিস্টাল কাপটা এখন আমরা পাঁচ লাইস ক্রস করতেছি। চিটাগাঙ্গের ক্রিস্টাল কাপটা এখানে আসলে। আর বিয়ের জন্য যারা ক্রিয়েটিভ হাউসের অফিস খুঁজেন, ক্রিয়েটিভ হাউসের অফিস এখানে, এর উপরে আছে অ্যারোস্টো। ক্রিয়েটিভ ক্রিয়েটিভ হাউস কিন্তু অনেক ভালো ডেকোরেশন করে। চিটাগাঙ্গের যেগুলো ক্লাসিক বিয়ে শাদী হয় ম্যাক্সিমামই ক্রিয়েটিভ টাই করে, কিন্তু ক্রিয়েটিভ হাউসটাই আপনার বেসিক্যালি ভালো ডেকোরেশন করে। এখন পাঁচ লাইশ ক্রস করতেছি, পাঁচ লাইশ দিয়ে যাচ্তেছি। এই রোডটা একটু নিরিবিলি আর হচ্ছে গাছগাছালি আছে, তাই অনেক বেশি ভালো লাগে। আর এখানের মধ্যেই চিটাগাংয়ের সব থেকে ফেমাস ক্লাব, যারা চিটাগাংয়ে থাকে তারা সবাই জানে, the king of Chittagong. এই যে the king of চিটাগাংয়ের রোডটাও ক্রস করতেছি। যদি একটু উপরে উঠা লাগে, এখানে বায়ে করে অনেক উপরে যাওয়া লাগে, অনেক উপরে যাওয়া লাগে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এখানে কিন্তু অনেক জন আছে, এই যে এদিকেও স্ট্রিট আছে, মিঠাই আছে, মনোপিল আছে। আর এখানে বেসিক্যালি ফল ফ্রুটের অনেক ভালোই দোকান আছে। ওই সাইডটা তো দেখাতে পারছি না, ডান সাইডে আপনার অনেক ভালোই ফল ফ্রুটের দোকান আছে। এখন চিটাগাঙ্গ ঢাকা শহরের মতো পথে পথে খালি জ্যাম, জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, যেখানে বের হবো জ্যাম। দেখুন পুরো রোড জ্যাম, পুরো রোডটাই জ্যাম।
অনেক সিগন্যাল দিয়েছে, হয়তো দুই তিন মিনিটের মধ্যে ছুটে যাবে। চিটাগাঙ্গের ইবনে সিনাটা কিন্তু এদিকে পাঁচলাইশের দিকেই পড়ে। এই যে ও পার্ক ভিউ, পার্ক ভিউটাও এদিকে, এই যে পার্ক ভিউ হসপিটাল, এটা কিন্তু খুব ভালো থাকার জন্য যারা স্পেশাল করবে ট্রিটমেন্ট নিতে পারে। আর এখানে ইবনে সিনাও আছে। বেশ হচ্ছে কি আপনার প্রবর্তক থেকে ক্রস করার সময় অনেক ভালো ভালো হসপিটালই চিটাগাং শহরে পড়ে। সো আজকে এতটুকু লাইভ চলে এসেছি। সো দোয়া করবেন আমার জন্য, আর আমার ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe please. আসসালামু আলাইকুম।
বিল্ডিং।
আমি চিনি তারা।